সিম্পল ঢেরস আলু ভাজা। তো এই সিম্পল ঢেরস আলু আমি কিভাবে ভেজেছি সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো Sampar dinjapan-এর আরেকটি রেসিপিতে আপনাদেরকে স্বাগত। তো এই ঢেরস আলু ভাজার জন্য আমি 500 গ্রামের মতো ঢেঁড়স নিয়েছি আর 250 গ্রামের মতো আলু নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ। এই হলো আমার ইনগ্রিডিয়েন্টস। সাথে হলো তেল, লবণ, হলুদ আর গ্যাস, তাই তো? তো দেখুন, আমি ঢেঁড়স আর আলুগুলো কিন্তু কেটে আলাদা আলাদা করে রেখেছি, পেঁয়াজটাও আমি আলাদা কেটে রেখেছি, সাথে কিছু আম ছিল, আমি আম দিয়ে ডাল করবো বলেই একই পাত্রে রাখা ছিল। এদিকে গ্যাস অন করে দিয়েছি আমি, কড়াইটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা দেওয়ার সাথে সাথেই ধোয়া উঠতে শুরু করেছে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো কিন্তু হালকা করে একটু ভেজে নেব। হালকা করে একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু তারপরে আলুগুলো দিয়ে দেবো। কারণ পেঁয়াজগুলো যদি আমি লাল লাল করে ভাজি তাহলে কিন্তু আলুগুলোর সাথে ভাজতে ভাজতে পেঁয়াজগুলো পুড়ে যাবে। তাই পেঁয়াজটা একদমই হালকা ভাজবো, ভেজে তারপরে আমি আলুগুলো কিন্তু দিয়ে দেবো এবং সাথে আলুগুলো একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে গিয়ে আমি ঢ্যাঁড়সটা দেবো। দেখুন, আমি কিন্তু প্রথমে আলুটা দিলাম, আমি ঢ্যাঁড়স আর আলু কিন্তু একসাথে দিইনি। এবার এই ঢ্যাঁড়স এই আলুটা আর পেঁয়াজ একসাথে আমি কিন্তু হালকা করে একটু ভেজে নিয়ে একটু লবণ দেবো। আমি যে কোনো কিছুতেই লবণ দিলে হালকা একটু জল বেরোয়, তো সেই জলটা একটু টানিয়ে নিয়ে তারপরে আমি আবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। দেখুন, একটু অল্প পরিমাণে লবণ দিলাম, আবার যখন ঢ্যাঁড়সটা দেবো তখনও একটু লবণ দেবো। তাই লবণটা একটু মাথায় রাখতে হবে যে দুবার করে লবণ দিচ্ছি, তাই পরিমাণ মতো লবণটা কিন্তু দিতে হবে, সেটা আন্দাজ করে আপনারা যে যার মতো দেবেন। এবারে কিন্তু আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে আমি একটু আলুর সাথে মিশিয়ে নিয়ে তারপরে আমি এতেও একটু লবণ এবং হলুদটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দেবো। লবণ দিলেও ঢ্যাঁড়সের থেকে একটু জল বেরোবে এবং আমি হালকা নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। দেখুন, আমি এখানেও লবণ দিলাম, আলুতেও একটু লবণ দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু আবার নেড়ে চেড়ে সমস্ত লবণ এবং হলুদটা আলু এবং ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে দিয়ে আমি কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে হালকা করে মানে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে ঢ্যাঁড়স এবং আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। দেখুন, আমি নেড়ে দিয়েছি, সমস্ত কিছু নুন হলুদটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসটা কিন্তু বাড়ানো ছিল, এবার কিন্তু গ্যাসটা আমি কমিয়ে দিলাম। এবার ঠিক আমি 2 থেকে 2.5 মিনিটের মতো কিন্তু এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। 2 থেকে 2.5 মিনিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু ঢাকাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ওপর নিচ করে ভালো করে নাড়তে থাকবো। এই ওপর নিচ করে নাড়া হয়ে যাওয়ার পর এবার কিন্তু আমি গ্যাসটা একদমই বাড়িয়ে দিয়ে ঢ্যাঁড়স এবং আলুটা নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে কিন্তু ভেজে নেব। ঢ্যাঁড়স আলু ভাজা খুবই একটা সহজ রেসিপি এবং খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো দেখো, যারা এখনও কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুবই সহজ এবং সাধারণ একটি রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন।